হ্যালো গাইজ, আজ আপনাদেরকে এমন একটা জায়গা নিয়ে আসলাম, দেখামু। দেখেন, এ হলো পাহাড়ি এলাকা, খুব খতরনাক এলাকা। এখানে মানে চারিদিকে জঙ্গল, মানুষের জলেরও একটু সমস্যা আছে, অনেক প্রচণ্ড জলের সমস্যা এই জায়গাটায়। তাই এদিকে আমরা আসলাম। আজকে আমি চিন্তা করলাম, আমরা যে জায়গায় আসছি এখানকার যে বন্ধুরা আছে তারা আমার সাথে অনেক জায়গায় আলোচনা করছে, তাদের বিভিন্ন সমস্যার কথা বলছে। তো অ্যাকচুয়ালি মনে করেন যে কোনো সমস্যা না, এই আমার যে বাড়িতে এসেছি যে দাদা, তার থেকে যে পলিটিক্সগুলো পেয়েছি, যে সিস্টেমগুলা জেনে গেলে আপনারা ভালো বুঝতে পারবেন। খুব সুন্দর ভিউজ আছে। এই যে দেখেন, আপনাদেরকে দেখা, এই যে দেখেন, এই একটা টিউবওয়েল, এখানে টিউবওয়েলের সাহায্যে এখান থেকে জল নেওয়া হয়। এই মোটর আছে, একটু পর পর চাপ দিতে লাগে ভাই, অনেক নিচে জলের লাইন, অনেক গভীর জায়গাটা, যার কারণে মনে কর যে প্রচণ্ড টিলা, যার কারণে এই টিউবওয়েলের সাহায্যে এত জল পাওয়া যায় না। আমি দেখলাম আমার বন্ধু একটু পর পর একটু পর পর এখানে এইভাবে চাপ দিতে লাগে, প্রতি চার পাঁচ মিনিট পর পর, নত জলটা চলে যায় এরকম। যার কারণে মনে করেন যে এই টিউবওয়েলের সাহায্যে একজন এখানে থাকতে লাগে আর একজন উপরে, তাই এইভাবে জল নিচ্ছে। তো এই বন্ধুরা, তো আপনারা যারা আছেন আপনারা কমেন্টের মধ্যে বলবেন কিভাবে জল নিতে হবে, কি করে এই যে সিস্টেমটা, এদিকে যে জলের একটা যে ব্যবস্থা করতে লাগে, অ্যাকচুয়ালি মনে করেন যে জলের এই সিস্টেমটা আরও ইজিলি অনেক কিছু করণ যায় জলটা উঠানোর জন্যে। যদি আমরা একটু নিচে বড় একটা কুফা কেটে নেয়, ওই কুফা থেকে আধুনিক পদ্ধতিতে যে মোটরগুলো আছে মোটরের মাঝে সাহায্য করলাম জল উঠাইতে পারে বড় করে। তাই নিচের থেকে জলটা নিতেও অনেক মুশকিল, অনেক পাহাড়। তো এই বন্ধুরা, এরা অনেক ধরনের সিস্টেমে চেষ্টা করছে, তারপরও পানির দিক দিয়ে ঠিক নাই। তো এই আপনারা বলবেন যে পাহাড়ি এলাকার মধ্যে কিভাবে কি সহযোগিতা তারা শর্টকাটভাবে জল উঠাইতে পারে, আপনারা এটা কমেন্টের মধ্যে জানাবেন। হ্যাঁ, আজকের প্রবলেমটা আপনারা সলভ করবেন। হ্যাঁ, এই আজকের এই যে বিষয়গুলোটা, এটা আপনারা প্রবলেমটা সলভ করবেন, তাই আপনাদেরকে বলছি। হ্যালো গাইস, সবাইকে ধন্যবাদ। আজ বন্ধু এমন একটা সুন্দর জিনিস দেখামু, দেখেন আপনারা যদি চান পাহাড়ি এলাকার মধ্যে, গ্রাম এলাকার মধ্যে, যেখানে খুশি সেখানে আপনারা চাইলে অনেক কিছু করতে পারেন। দেখেন আমার এক দাদা এখানে লাগাইছে, এগুলো গাজর, কি সুন্দর দেখছেন গাজর। ফসল করলে বাসার মধ্যে হয়, অনেক কিছু হয়। গাজর মানুষের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, কারণ আপনারা বাজার থেকে যে গাজরগুলো কিনে খাবেন, হ্যাঁ যেগুলো কিনে খাবেন, যেমন দেখেন দেরেস দেরেস এটি মনে করছে তারা এই সার মশলা নাই, তারা যেভাবে করছে এটি থেকে আপনারা খেলে হ্যাঁ কোনো রোগ কোনো ধরনের সমস্যা হবে না। কারণ আমরা এখনকার নাইনটি নাইন পার্সেন্ট আমরা প্রত্যেকটা লোকজনের বিভিন্ন ধরনের রোগের মধ্যে আমরা আক্রান্ত। কি কারণে? কারণ আমরা যাগুলো যা কিছু খাচ্ছি সব বিষ, কারণ বিভিন্ন ধরনের ওষুধ মেডিসিন দিয়ে তারা করে। এই যে দেখেন আরেকটা জিনিস দেখাচ্ছি, টমেটো। দেখেন এই যে টমেটো, এদিকে আসেন, এই যে দেখেন দা, এই যে দেখেন এই টমেটো। যদি দাদা সার দিয়া, হ্যালো গাইস, যদি সার মশলা কীটনাশক দিয়ে যদি এইসব কিছু করতো, হ্যাঁ এই সব কিছু করতো, তাইলে বললাম ওরা যারা কৃষক তারা কি করে খোড়া দিয়া ধন্না দিবে, তখন মনে করেন যে চারের মতন বেঁধে দেবে, তখন এই সবজির মধ্যে টমেটো চাষ করবে, প্রচণ্ড টমেটো আসবে। কিন্তু এখানে দেখেন এটা করলাম তারা যে করেছে বাড়িঘরের মধ্যে কি সুন্দরভাবে করেছে, এটির মধ্যে কোনো সার মশলা নাই। এই যে তারা নিজেরা খায় এবং কি বেশি ওভার হলে বিক্রিও করে, কিন্তু এটিতে কোনো সমস্যা নাই। এই যে দেখেন কিছু কপি লাগাইছে, বাঁধাকপি, দেখেন খুব সুন্দর লাগছে। মোরগে খাচ্ছে একদিক দিয়া, পাবলিক খাচ্ছে, মালিক খাচ্ছে কিছু একদিক দিয়া, মোরগের জন্য ভালো করে হচ্ছে না। দেখেন আমার বলার মূলত বিষয়টা হলো, এভাবে চাইলে আমরা যারা বাড়ি ঘরে আছি, আমরা ছাদের যারা বিল্ডিং করছে তারা ছাদের টপের মধ্যে করতে পারে, বাড়ির মধ্যে নিচে, বাড়ির চারিদিক দিয়ে আমরা ইচ্ছা করলে বিভিন্ন কপি, বিভিন্ন টমেটো, বিভিন্ন ধরনের শাক, মরিচ, কাঁচা লঙ্কা, এভরিথিং সব কিছু লাগান যায়। কারণ বন্ধু আমি আমার বাসার মধ্যে আমি সব কিছু লাগাই রাখছি, কারণ ইচ্ছা করলে অনেক ধরনের সবজি নিজেরা চাষ করে আপনারা খেতে পারেন, কারণ এগুলাতে সার মুক্ত, ভেজাল মুক্ত ভাই। তা আমরা অনেকে অলসতা করি, যার কারণে আমরা করি না। তা আজকে আপনাদেরকে মাঝে আসার উদ্দেশ্য হলো, আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো আজকে এই যে সমস্তগুলা আমরা যাতে বিরত না থাকি, এই সব কিছুর মধ্যে আমরা যাতে জড়িত থাকি। আমাদের বাসার মধ্যে শুধু ফুল গাছ লাগালে হবে না, ঘর দুয়ার বানালে হবে না, বড় বড় কাঠ গাছ লাগালে হবে না। সবজির দাম মূলত আমরা দাম বাড়াচ্ছি, আমাদের মাঝখানে আছে হৃদয়ের মধ্যে রোগের রোগে ঘুরতে আছে খালি অলসতা। আমরা যদি চাই রেগুলার যে আমরা কিছু একটা সবজি বাড়ির মধ্যে লাগাই, আপনি বেশি না, আপনার ঘরের আঙ্গানের সামনাটার মধ্যে যদি আপনি এই দশটা শিংনাথ বেগুন গাছ, চারটা শিংনাথ বেগুন গাছ, এরপরে দশটা মরিচ গাছ লাগান, দেখবেন আপনি সারাটা বছর খাইতে পারবেন শিংনাথ বেগুন, মরিচ, বিভিন্ন কিছু। টবের মধ্যে কপি লাগান, মরিচ গাছ লাগান, লাউ গাছ লাগান, বিভিন্ন কিছু যেইগুলা আমি আমার বাসার মধ্যে লাগাই রাখছি। তো হ্যালো গাইস, আমার বলার উদ্দেশ্য, আমরা অলসতা করলে আমরা করলাম বাজারে সবজির দাম বেশি হইব, মনে রাখবেন। যদি আমরা অলসতা না করে আমরা সবজিগুলো লাগাই এইভাবে, যে দাদা যেভাবে লাগাইছে দেখেন, তাইলে দেখবেন আপনি কোনো কিছু দাম বাড়বে না। আমরা চাইলে বাজারের সবজির দাম কমাইতে পারবো, আমরা চাইলে বাড়ির মধ্যে আদা করতে পারি, আমরা চাইলে বাড়ির মধ্যে বাড়ির মধ্যে রসুন করতে পারি, পেঁয়াজ করতে পারি, আমরা চাইলে বাড়ির মধ্যে মরিচ, আমরা বাড়ির মধ্যে কপি, ঢেঁড়স সব কিছু লাগাইতে পারি। ভাই বিশ্বাস করতেন না বন্ধু, এই বাড়ির মধ্যে বিল্ডিংয়ের ছাদের উপরে লাউয়ের ছাদ, লাউ গাছের এই দুইটা মুড়া দিয়া হ্যাঁ মিনিমাম তিরিশ হাজার টাকা লাউ বিক্রি করছে, বুঝছেন? এটা হ্যাঁ শুধু আমার বন্ধুর জন্য না, আপনারা সবাই বিক্রি করতেন পারেন, সবাই করতে পারেন। তাই বলে এখানে শেষ করলাম ভিডিওটা। যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন, সমর্থন করবেন।